বউবাজারের সরকারি হোস্টেলে এক কর্মীকে পিটিয়ে মারার ঘটনার কথা ফের মনে করিয়ে দিল 10 বছর আগে কোরপান শাহর মর্মান্তিক স্মৃতির ঘটনা। আপনারা জানেন যে গতকাল এক যুবককে পিটিয়ে মারার অভিযোগ ওঠে, হাত পা বেঁধে তাকে মারধরের অভিযোগ ওঠে। সেই ঘটনায় কোরপান শাহর মর্মান্তিক পরিণতির ঘটনা আবারও মনে পড়ে গেল। বৃহস্পতিবার মোবাইল চোর সন্দেহে ইরশাদ আলম নামে এক টিভি মেকানিককে হাত পা বেঁধে পিটিয়ে মারার অভিযোগ ওঠে হস্টেলের আবাসিকদের বিরুদ্ধে। প্রাথমিক তদন্তের পর পুলিশ দাবি করেছে এই ঘটনায় সামনে এসেছে অভিযুক্তদের অপরাধমূলক মানসিকতা। বেধড়ক মারধরের পর যুবককে নিয়ে হাসপাতালে না গিয়ে অভিযুক্তরা স্থানীয় কেকের দোকানের সিসি ক্যামেরা ফুটেজ ডিলিট করতে ব্যস্ত হয়ে পড়েছিল। পুলিশের কাছে তথ্য গোপন করতেই এই কাজ বলে প্রাথমিক তদন্তে অনুমান পুলিশের। ময়না তদন্তে প্রাথমিক রিপোর্ট আসার আগেই এই ঘটনায় 14 জনকে পুলিশ গ্রেপ্তার করে।
তদন্তকারী আধিকারিকরা প্রাথমিকভাবে যেটা মনে করছিলেন যে এই গোটা ঘটনা তারা বিভ্রান্ত হচ্ছিলেন, কারণ যে আবাসিকদের ডিটেন করে জিজ্ঞাসাবাদ চলছিল তারা বলছিলেন যে হোঁচট খেয়ে পড়ে গেছেন এই যুবক আরশাদ, এরকমই বিভিন্ন লজিক বলছিলেন। এবং এই আরশাদের শরীরে যে এক্সটার্নাল মার্কস অফ ইঞ্জুরি সেটা এতটা ভিজিবল ছিল না যেটা দেখে মনে হচ্ছিল যে তাকে নৃশংসভাবে মারধর করা হয়েছে। কিছু কিছু জায়গায় কালশিটের দাগ ছিল, কিন্তু তদন্তকারীরা প্রাথমিকভাবে মনে করছিলেন যে হোঁচট খেয়ে পড়ে যাওয়ার কারণে হয়তো ওই কালশিটের দাগগুলো হতে পারে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে পারিপার্শ্বিক তথ্য প্রমাণ হাতে আসার পরই কিন্তু গোটা ছবিটা স্পষ্ট হয়ে গেল এবং 14 জন আবাসিক অ্যারেস্ট হলো। কি সেই ঘটনা? সেটা হচ্ছে তদন্তকারী আধিকারিকরা দেখলেন যে হোস্টেলের সিসিটিভি ফুটেজ সেটা কিন্তু ডিলিট করা হয়েছে, ট্যাম্পার করা হয়েছে। তদন্তকারী আধিকারিকদের প্রশ্ন যে ওই জখম যুবককে হাসপাতালে না পৌঁছে দিয়ে তাকে ওখানে ফেলে রেখে কেন এই আবাসিকরা সিসিটিভি ফুটেজ ডিলিট করলেন? 2 নম্বর বিষয় হচ্ছে যে সকাল 8:30 থেকে 8:45 থেকে সকাল 10:30, প্রায় 1.75 ঘন্টা সময় হোস্টেলের সামনে পুলিশ আধিকারিকরা পৌঁছে যান। প্রায় 1.75 ঘন্টা তাদেরকে হোস্টেলে ঢুকতেই দেওয়া হলো না, হোস্টেলের বাইরে তারা দাঁড়িয়ে রইলেন। কিসে ব্যস্ত ছিলেন ছাত্ররা? তথ্য প্রমাণ নষ্ট, তথ্য প্রমাণ ধ্বংস, এই সমস্ত প্রশ্নেরই তদন্তকারী আধিকারিকদের কাছ সামনে কোনো সদুত্তর দিতে পারেননি ওই 14 জন ছাত্র। এবং ক্রিকেটের ব্যাট, সেই ব্যাট দিয়ে নির্মমভাবে আঘাত করে মারা হয় এই যুবককে, এমনটাই প্রাথমিকভাবে পাওয়া যাচ্ছে। ব্যাট দু টুকরো হয়ে গেছে, সেটাও কিন্তু ইতিমধ্যে পুলিশ আধিকারিকরা সিজ করেছেন। ফলত সিসিটিভি ফুটেজ ট্যাম্পারিং, পুলিশকে ঢুকতে না দেওয়া, ভাঙা ব্যাট, এরকমই বিভিন্ন তথ্য প্রমাণ কিন্তু এই 14 জনকে গ্রেফতারির সামনে দাঁড় করালো এবং এদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি 365 ধারায় অপহরণ, 302 ধারায় খুন এবং 120 বি ধারায় অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।